আজকে কিছু বাস্তব কথা বলি, যাদের শুনতে ইচ্ছা করবে না শুরুতেই চলে যান, আর যদি শুনতে চান তাহলে শুনতে পারেন। তবে আমি 100% শিওর কারো না কারো জীবনের সাথে এটা 100 নয় 100 ভাগ মিলবেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। জানেন, কোনো কাজ যখন আমাদের প্রয়োজন হয় বা ওই কাজটা থেকে আমরা রুজি রুটি রোজগার করি বা আমরা ওই টাকা দিয়ে ইনকাম করে আমি হচ্ছে আমার সংসার চালাই, তখন ওই কাজে কোনো বাধা নাই, কিচ্ছু নাই, আপনি ফ্লোলেসভাবে কাজটা করে যেতে পারবেন। কিন্তু যখন বিষয়টা আপনার শখের আসে, আপনার শৌখিনতার আসে, আপনার একটা ভালো লাগা বা ভালোবাসার দিক থেকে আসে, তখন আপনি মানুষের সাপোর্ট পাবেন না। এটা খুবই খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তখন কেউ আপনাকে সাপোর্ট করবে না, কেউ আপনার পাশে থাকবে না। সাধারণ যদি আমরা গৃহিণীদের কথা বলি, আমাদের কথা বলি, দেখা যায় যে আমি একটা কথার কথা বলতেছি যে আমার হাজব্যান্ড প্রত্যেক দিন দুপুরে 1:30-এ খাইতে আসে। আমি যদি 1:30-এ খাবার রেডি না করি তাহলে সে 1:40 বাজলেও সে খাবে না, খাবার না খেয়ে চলে যায়। আর রিজন হিসেবে সে বলে যে আমি আজকে রান্না করতে অনেক বেশি লেট করে ফেলছি, যার কারণে সে খেয়ে যেতে পারলো না। অথচ 1:30-এ যদি আমি রান্নাটা কমপ্লিট করতাম, সে খাবারটা খেত, রেস্ট নিত, 3টার পর সে বের হইতো। কিন্তু যখন দেখলো যে আমার রান্নাটা হয়নি, যেহেতু আমি পেজ চালাই, তো তাদের একটা মাইন্ডে সেট আপ হয়ে যায় যে হয়তো বা সে রান্নাবান্না দেরি করে করছে, এতক্ষণ সে পেজ চালাইছে, মোবাইল গুতাইছে, আমার সংসারের দিকে তার কোনো নজর নেই। আমার সন্তান যদি রেজাল্ট ভালো করে তাহলে তো তার ক্রেডিট যে হ্যাঁ আমার সন্তান রেজাল্ট ভালো করছে, কারণ আমি বাইরেও দেখতেছি, সংসারও সামলাইতেছি, সাথে বোর সেবা করতেছি, সবই করতেছি, তো আমার সন্তান ভালো রেজাল্ট করছে, এটা আমার কৃতিত্ব। কিন্তু সন্তান যখন খারাপ রেজাল্ট করে, তোমার মা সারাদিন মোবাইল টিপে, সারাদিন মোবাইলের ভিতরে গায়রা থাকে, ইউটিউব ফেসবুক এইসব চালায়, যার কারণে তোমার মা হচ্ছে তোমাকে সময় দেয় না, একজন ব্যাড গৃহিণী সে, তো যার কারণে হচ্ছে তোমার রেজাল্ট খারাপ হয়েছে। তো এটা না আমাদের মেয়েদের চিরচারিত, মানে একদম আদিকাল থেকে চলে আসতে। যখন ফেসবুক ছিল না তখন তারা বলতো টিভি দেখো, নাটক দেখো, পাশে পাশে যে গল্প করো, এর জন্য বাচ্চা কাচ্চার খেয়াল রাখতে পারো না। আসলে গিয়ে তাই, আসলে এরকম কিছুই না। আমরা মেয়েরা সব কিছুই দেখি, সব কিছুই চেষ্টা করি 100% এফোর্ট দেওয়ার, কিন্তু যতটুকু আপনার এফোর্ট দেওয়ার কথা, যতটুকু আপনার সাপোর্ট করার কথা, সেই সাপোর্টটা কিন্তু আপনাদের কাছ থেকে আমরা কখনোই পাই না। আর এটা না আপনি মানেন আর না মানেন, এটা 100-এ 100% সত্য কথা। যেমন সামনে আমার ছেলের পিএসসি পরীক্ষা, আমি চাইলেও হচ্ছে ফেসবুকে অত বেশি সময় দিতে পারবো না। হয়তো আমার কাজের ধারা দেখেই অনেকে বুঝতে পারছেন যে আমি নিয়মিত কাজ করতেছি না। কেন করতেছি না জানেন? কারণ হচ্ছে এই যে দুদিন পর পর শুনতে হবে ছেলের রেজাল্ট খারাপ হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। থাক না, এটা তো আমার ভালো লাগা, এটা তো আমার পেশা না, এখান থেকে ইনকাম করে তো আমার সংসার চলে না।
ঠিক এই কারণেই হয়তো আমরা এখানে সফলতা পাই না বা ভালোবাসা পাই না বা কারো সাহায্য সহযোগিতা কোনোটাই পাই না। কিন্তু যদি এটা আমার পেশা থাকতো, এখান থেকে যদি আমার টাকা ইনকাম হতো বা এটা দিয়ে যদি আমার সংসার চালাতে হতো, তখন আমি এটা নিয়ে হাজার দিন ভরে পড়ে থাকলেও কিন্তু কারো কিছু যাইতে হতো না। খুব রেয়ার কেসে দেখা যায় যে হাজব্যান্ডরা বা পরিবারের সবাই এই ফেসবুক পেজ এইসব নিয়ে আপনাকে সাপোর্ট করতেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এই সাপোর্টটা কিন্তু আমরা অনেক মেয়েরাই পাই না। আর আমার সাথে যারা যারা অনেকেই ছিল, যারা বাদ দিয়েছে, অনেকের রিজন কিন্তু এটাই ছিল যে ছেলের এক্সাম, মেয়ের এক্সাম বা সংসারের প্যারা বা অনেক কিছুই হচ্ছে তাদের হ্যান্ডেল করা সম্ভব হয় না। যেমন আমি যদি রাতের বেলা রান্না করে রাখি, সারাদিন কি আমার বাসার সবাই ওটা খাবে? কখনোই না। তাদের হচ্ছে সাথে সাথে রান্না করে দিতে হবে, তাইলে তারা খাবে, তাছাড়া কেউ খাবে না। তো এটা আমার বাসায় একটা নিয়ম বলতে পারেন। তো আমার তিন বেলা অনেক সময় দেখা যায় যে শীতকালে বেশিরভাগ আমি তিন বেলায় রান্না করি, আর গরমের দিকে দুই বেলা তো আমাকে রান্না করতেই হবে। তো আপনারা কি ভাবছেন যে আমরা সকালে রান্না, অনেকে বলবেন যে আপু সকালে রান্না করো, সকালে রান্না করলে কোনো প্যারা থাকে না। না রে ভাই, সকালে রান্না করলে আমার দুপুরের রান্না আলাদা করতে হবে, সকালের নাস্তার আইটেম আলাদা করতে হবে। যারা সকালে রান্না করে তাদের একটু জিজ্ঞেস করেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন তাদের নাস্তা থাকে রুটি, পাউরুটি বা টোস্ট বিস্কুট চা এই টাইপের। কিন্তু আমার বাসায় প্রপার নাস্তা লাগবে সকালে সবারই, যেমন ডিম ভাজি বা পরোটা বা রুটি, তারপর হচ্ছে ভাজি লাগবে একটা, চা যদি সবাইকে আমি দেই তো সেই ক্ষেত্রে এক একজনের রিকমেন্ডেশন এক এক রকম, যেমন আমার হাজব্যান্ড খাবে কফি, ব্ল্যাক কফি, আমি খাবো দুধ চা, তো ছেলে তো দুইটাই, কখনো তার রং চাও খাইতে ইচ্ছা করে, কখনো দুধ চাও খাইতে ইচ্ছা করে। তো এই যে প্যারাগুলো, এগুলো না আমি যদি ভোর 5টা থেকে উঠেও কাজ করি তাও হবে, আমি যদি দুপুর মানে 1টা থেকে শুরু করি তাও আমার এইগুলো করতেই হবে। মোট কথা আমার বাসায় সবার সব কিছু প্রপার চাই। তো এই সময়গুলোতে না আসলে অনেক বেশি হেল্পলেস মনে হয়, তখন কাজ করার আগ্রহ থাকে না। আর আমার সাথে না আজকে ঠিক তাই হয়েছে, আমার জাস্ট 10 মিনিট লেট হয়েছে, আমার হাজব্যান্ড না খেয়ে চলে গেছে। তাহলে এত কিছু রান্না করে আমার লাভ হলো কি বলেন তো আপুরা? এই যে কষ্ট করে গরুর মাংসগুলো রান্না করলাম। তো যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।